টানা বৃষ্টিতে বাজারে যেতে পারছেন না, বাড়ির পাশে ঝোপ থেকে তুলে ফেলুন জাতি কচু। যারা গ্রামে থাকেন তারা তো বুঝতেই পারছেন, আর যারা শহরে থাকেন তারা মিস করছেন, তো বন্ধুরা, বাজারে যদি না যাওয়া যায় কোথায় পাবেন শাকসবজি? খেতে তো হবে তাই না? তাই বুদ্ধি করে বাড়ির পাশের থেকে জাতি কচু তুলে নিয়ে এসে আমার মতো এরকম রেসিপি তৈরি করুন। এই বৃষ্টিতে আর খিচুড়ি ভালোই লাগছে না, ভাবলাম কিছু ইউনিক করা যাক, তার জন্য তো বাড়ির পাশ থেকে নিয়ে আসলাম কচু। ভিডিওটি দেখতে করবেন না ভুচু। এ হে মজা দিলাম। হ্যাঁ বন্ধুরা, একটু মজাও দিতে হবে, খালি কি রান্না করলে চলবে? তো বন্ধুরা, আমার ভিডিও এবং কথা ভালো হয় কি না হয় আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এজন্যই তো শেষে বলি কেমন হয়েছে আমার রান্না এবং কথা। তো বন্ধুরা, এরকম এরকম মজার ভিডিও পেতে চাইলে আমাদের গিন্নি জামিয়া পেজ এবং ইউটিউবে ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।